নমস্কার বন্ধুরা, পম্পা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করেছি। তা আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল আজকে শুরু করলাম চা দিয়ে। তো সকালবেলায় আমাদের স্নান পুজো সব হয়ে গিয়েছে, তারপর আমরা চা খাই। তাই যে লিকার চা হচ্ছে, এটা হচ্ছে আপনাদের দাদা ভাইয়ের, তা ওকে দিয়ে দিলাম। আর তারপর আমিও খেয়ে নিয়েছি। এরপর মেয়ে যাবে টিউশনি, তাই জলখাবারটা বানিয়ে দিই। তা এই যে ময়দা মাখছি, তা দেখি কটা পরোটাই করে দেবো। আর আমরা প্রতিদিন জলখাবারে ভাত খাই, কিন্তু রবিবারটা মেয়েরা খেতে চায় না। হয় বাইরে থেকে কচুরি নয় পরোটা এনে দিতে হবে, নাহলে বাড়িতেই ময়দা বানিয়ে দিতে হবে। তো যাই হোক, এই পরোটাই বানিয়ে দিলাম। তা তাড়াতাড়ি করে কিচ্ছু আমার এখনও পর্যন্ত আলু ভাজা হয়নি বলে চিনি দিয়ে খেয়েই বড় মেয়ে পড়তে চলে গেল। আর আমি এদিকে দুধ চা বসিয়েছি। কেন বলুন তো, মানে ওপরে মিস্ত্রি কাজ করছে, আজকে একটু দরজাটা লাগানো হচ্ছে ওপরে ঘরে, তার জন্যে এই যে চাটা করছি। তা আমরা লিকার খাই, কিন্তু কেউ এলে তো তাকে তো আর লিকার চা দেওয়া যায় না। তা তার জন্যে এই যে দুধ চা করে নিচ্ছি। তা আমাদের জলখাবার হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আপনাদের দাদাভাই খায়নি। তো ও গিয়েছিলো মিস্ত্রি দাদাকে আনতে, তা ও নিয়ে এলো, এরপর খাবে। তা চাটা দিয়ে দিই, ও দিয়ে আসুক। তারপর এই যে আপনাদের দাদাভাইয়ের জন্য আমি কটা পটল ভেজে দিলাম। তা পটল ভাজা আর পরোটা এটাই খেয়ে নে। আর দিয়ে এবার আমি সবজি কাটতে বসে গিয়েছি। তা আজকে মাছই এনেছে, তা পরে দেখাচ্ছি কী মাছ এনেছে। তো মাছ ধোয়া হয়ে গিয়েছে আমার। আর এদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। তা ভাবছি যে উচ্ছে ভাজা, পটল আলু মাছ দিয়ে ঝোল করব। আর দু রকম মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছটা শুধু পেঁয়াজ দিয়ে এই মশলা দিয়ে একটু ঝাল করব। তো এই চিন্তাভাবনা নিয়ে আমি রান্না করতে বসে পড়েছি। এই যে মাছটা দেখিয়ে দিলাম একবার। আর আজকে তো রবিবার, আজকে মাংস হওয়ারই কথা ছিল, কিন্তু আপনাদের দাদাভাই বাজার যাওয়ার আগে ছোটো মেয়েকে জিজ্ঞাসা করে যে কী আনবো, তা ও ছোটো মেয়েই বলেছে আজকে চিংড়ি মাছ খাবো, তাই চিংড়ি মাছ নিয়ে এসেছে বাজার থেকে। তা মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এরপর পটলটা ভেজে নিচ্ছি। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, একবার দেখিয়ে দিলাম। তা রান্নাও হয়ে গেল। এই যে উচ্ছে ভাজা, আর পটল আলু মাছ দিয়ে ঝোল, আর চিংড়ি মাছের পেঁয়াজ দিয়ে ঝাল। তো এই ছিল। এবার ভাত বেড়ে দিচ্ছি আপনাদের দাদা ভাইয়ের। সবারই একসঙ্গেই খাবো, তো এক এক করে বাড়ছি। আর রবিবারটাই আমাদের একসঙ্গে বসে সবাই মিলে খাওয়া হয়, তাছাড়া কোনো দিনই হয় না। তা প্রতিদিন এই দেখুন বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো বৃষ্টি হয়েছে যখন, তখন কারেন্ট চলে গিয়েছিলো, তারপর আর ঘুম আসেনি। তো বৃষ্টি শেষে এই যে ছাদে এলাম, তো ছাদে এসে দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে দেখুন আমার বাড়ির চারপাশটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা জিনিস বন্ধুরা, ওই দেখুন ওই ছাদেতে কত হনুমান এসেছে, আর মনা দেখে খুব আনন্দ পাচ্ছে। আর আজ বৈকালে আমাদের যাওয়ার কথা ছিল গঙ্গার ধারে বেড়াতে, কিন্তু এই মেঘটা আছে বলে আমি আর বেরোলাম না, যদি বৃষ্টি শুরু হয়ে যায়, তাই ছাদে এসে কটা রিলস বানাবো বলে দাঁড়িয়ে আছি। আর এইভাবেই কাটলো আমার রবিবারের সারাদিনটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।